ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত মেলাটিতে আপনি পেয়ে যাবেন এভরিথিং সবকিছু। যে মেলাটিতে বিশেষ করে বিভিন্ন পোশাক সামগ্রী এবং মেয়েদের জন্য সকল কসমেটিক্স দ্রব্যাদি, এছাড়াও রয়েছে পছন্দের সকল দেশি বিদেশি এবং চাইনিজ এবং পাহাড়ি খাবার। এই মেলাটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসতে হবে এবং কখন এই মেলাটির আয়োজন করা হয়ে থাকে, এভরিথিং সবকিছু থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা যদি যে কোনো স্থান থেকে এই মেলাটিতে আসতে চান তাহলে আপনাকে প্রথমে চলে আসতে হবে ঢাকার আগারগাঁওয়ে। ঢাকার আগারগাঁওয়ে যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র আছে, এই সম্মেলন কেন্দ্রের মাঝে অন্যান্য সকল মেলাতে প্রবেশ করার জন্য যেমন নির্ধারিত একটা ফি থেকে থাকে, এই মেলাটিতে প্রবেশ করার জন্য নেওয়া হয় না কোনো প্রবেশ ফি। সম্পূর্ণ বিনা টিকিটে আপনি এই মেলাটির থেকে কেনাকাটা করতে পারেন এবং সবগুলো স্টল ঘুরে দেখতে পারেন। আপনি মেলাতে প্রবেশ করার পর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের যে মাঠ আছে, এই মাঠে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিসের স্টল দেখতে পারবেন। তবে স্টলগুলো বিশেষ করে আলাদাই থেকে থাকে। আপনি যদি এই জায়গায় প্রবেশ করেন তাহলে আপনি সকল খাবার এবং বিভিন্ন পোশাক সামগ্রী, বিশেষ করে এই জায়গাতে যে সমস্ত পোশাকগুলো পাওয়া যায় সেই পোশাকগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে। এই জায়গায় বাংলাদেশের যে সমস্ত নামি দামি পোশাক ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো তাদের বিভিন্ন স্টল নিয়ে বসে থাকে মার্কেটিং এবং তাদের পোশাক বিক্রি করার জন্য। দেশের বাইরে যে সমস্ত গুণগত মানসম্পন্ন পোশাকগুলো পাঠানো হয়, এই ধরনের পোশাকগুলো আপনি এই মেলাতে আসলে পাবেন। তবে এই পোশাকগুলোর দাম বাইরের যে দোকান আছে বা বিভিন্ন শোরুম আছে, এই শোরুম থেকে একটু মোটামুটি বেশি হয়ে থাকে।
এই মেলাতে আসার পর আপনি দেখতে পারবেন যে বাংলাদেশের যে সকল ব্যাংক আছে সকল ব্যাংকের বুথ বসেছে। আর যেই বুথগুলো থেকে আপনি অ্যাকাউন্ট ইনফরমেশন এবং ব্যাংক সম্পর্কে এভরিথিং সব কিছু জানতে পারবেন এই সমস্ত বুথগুলো থেকে।
এই মেলাটিতে বিশেষ করে মেয়েদের জন্য সকল তৈরিকৃত পোশাক আপনি একসাথে পেয়ে যাবেন। পোশাকের পাশাপাশি আপনি গুণগত মানসম্পন্ন সকল কসমেটিক্স পণ্য এই মেলাটিতে আসলে দেখতে পারবেন। যে কসমেটিক্স পণ্যগুলো আপনি হয়তো অন্য কোথাও পাবেন না। তবে একটা বিষয় যে এই জায়গায় কসমেটিক পণ্যগুলোর দাম বাইরে যে অন্যান্য শোরুম আছে এই শোরুমগুলো থেকে একটু কসমেটিক পণ্যের দামগুলো কম হয়ে থাকে।
এ মেলায় দিনের বেশিরভাগ সময় লোকের সমাগম হয়ে থাকলেও বিকেল দিকে লোকের সমাগম সংখ্যা বাড়তে থাকে।
আপনি এই জায়গায় প্রাচীন আমলের যে বিভিন্ন কাঁসার জিনিসপাতি আছে, এই কাঁসার জিনিসপাতি এই জায়গা থেকে আপনি কিনতে পারবেন। এছাড়াও আপনি এই জায়গাতে আসার পর বিভিন্ন দেশি বিদেশি যে ব্র্যান্ড আছে এই সমস্ত ব্র্যান্ডগুলোর ব্যাগ আপনি দেখতে পারবেন। যে ব্যাগগুলো হয়তো দাম একটু বেশি, কিন্তু আপনার বিশেষ করে আপনি এরকম কোয়ালিটি সম্পন্ন ব্যাগ আপনি বাংলাদেশের কোথাও পাবেন না।
এই মেলাতে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার হ্যান্ডক্রাফটের যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো এই মেলায় আসলে লক্ষ্য করা যায়, যেগুলো আপনারা ঘর সাজানোর জন্য আপনারা কিনে নিতে পারেন। এই মেলাটিতে বাহিরের অনেকগুলো স্টলগুলোতে বিভিন্ন পিঠা উৎসবের মতো অনেকগুলো পিঠার দোকান আপনার বসে থাকে, যেই দোকানগুলোতে আপনি সকল পিঠা পেয়ে যাবেন বিভিন্ন দামে। পিঠার পাশাপাশি অন্যান্য দেশি ও বিদেশি এবং পাহাড়ি সকল খাবার আপনি পেয়ে যাবেন এই দোকানগুলো থেকে। আপনারা যারা বিশেষ করে আমরা চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের খাবারগুলো খেতে চাই, আমরা চাইলে এই জায়গায় এই মেলাতে এসে আমরা ওই খাবারগুলো কম দামের ভিতরে আমরা খেয়ে নিতে পারি।
এই পাহাড়ি দোকানগুলোর মাঝে উল্লেখযোগ্য যে আইটেমগুলো আপনার চোখে পড়বে সেটি হচ্ছে ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি।
এই ঐতিহ্যবাহী মেলাটি প্রতি বছর এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে নভেম্বর ডিসেম্বরে আয়োজন করা হয়ে থাকে। তবে বিশেষ করে ডিসেম্বরের মাঝামাঝি অথবা প্রথম দিকে এই মেলাটির আয়োজন করা হয়ে থাকে। আপনারা যারা বিশেষ করে ঢাকার ভিতরে আছেন, আপনারা চাইলে এই মেলাটিতে এসে আপনাদের পছন্দের কেনাকাটা অথবা আপনারা যারা ভ্রমণ ইচ্ছুক, ঘুরতে ভালোবাসেন, তারা এই মেলাটিতে এসে ঘুরতে পারেন।
এই মেলায় আপনার সকল পোশাক পণ্য এবং কসমেটিক্স পণ্য ছাড়াও আপনার শিল্পক্ষেত্রে ব্যবহৃত সকল যান্ত্রিক মেশিনারিজ এর অংশ এবং সকল যান্ত্রিক মেশিনারিজ এই মেলাটিতে আপনার পাওয়া যায়। এই এসএমই মেলাটি যেহেতু বাণিজ্য মন্ত্রণালয়ের অধিভুক্ত একটি মেলা, এই মেলাটি আপনার দশ থেকে বারো দিন চলমান থাকে। যে কেউ চাইলে এই মেলাটিতে আসতে পারে। এই মেলাটি যেহেতু ঢাকার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে থাকে, এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পরিবেশ মনোরম সুন্দর হওয়াতে আপনারা এই জায়গায় এসে উপভোগ করতে পারেন মেলাটি।